Saudi আরবের নেতৃত্বে আরব নেতাদের নির্ধারিত পশ্চিম তীর সফরে যেতে দেবে না ইসরায়েল। দেশটির কর্মকর্তাদের বরাতে এমন তথ্য প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি গণমাধ্যম। জানিয়েছে, বৃহস্পতিবারের গোপন এক বৈঠকে হয়েছে এই সিদ্ধান্ত। আরব নেতাদের আলোচিত সফর আটকে দিতে নিরাপত্তাকে দোহাই হিসেবে দাঁড় করাচ্ছে নেতানিয়াহু প্রশাসন।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
সোমবার রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে সাক্ষাতের কথা ছিল সৌদি আরবের নেতৃত্বাধীন মধ্যপ্রাচ্যের প্রতিনিধি দলের। এই দলে থাকার কথা ছিল সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর ও জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীদের। জর্ডান থেকে হেলিকপ্টারে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। তবে ইসরায়েল যেহেতু পশ্চিম তীরের সীমান্ত নিয়ন্ত্রণ করে, তাই সেখানে প্রবেশের জন্য প্রয়োজন তেল আবিবের অনুমোদন, কিন্তু তা মেলার সম্ভাবনা নেই। সিনিয়র ইসরায়েলি কর্মকর্তার বরাতে টাইমস অফ ইসরায়েল সহ একাধিক গণমাধ্যম জানিয়েছে, বৃহস্পতিবারের এক গোপন বৈঠকেই সিদ্ধান্ত হয়েছে আরব প্রতিনিধিদের পশ্চিম তীরে ঢুকতে দেবে না তারা। বলা হয়, নিরাপত্তা বিঘ্নিত হয় এমন পদক্ষেপের সহায়তা করবে না নেতানিয়াহু প্রশাসন। ওই বৈঠকে আরও বলা হয়, আরব নেতাদের সফরকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে ব্যবহারের পরিকল্পনা করছেন পিএলও প্রধান মাহমুদ আব্বাস। ফিলিস্তিন স্বাধীন হলে ইসরায়েলের হৃৎপিণ্ডে একটি সন্ত্রাসী রাষ্ট্র তৈরি হবে এমন কথাও ওঠে। বিশ্লেষকরা বলছেন, আরব প্রতিবেশীদের সাথে ইসরায়েলের সম্পর্কে আরও টানাপোড়েন তৈরি করতে পারে পশ্চিম তীর সফর আটকে দেওয়ার পদক্ষেপ। বাধাগ্রস্ত হবে রিয়াদের সাথে তেল আবিবের সম্পর্ক স্বাভাবিকের চেষ্টাও। সম্প্রতি গাজায় আগ্রাসনকে ঘিরে কূটনৈতিকভাবে ব্যাপক চাপে পড়েছে ইসরায়েল। আগামী মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে আসন্ন আন্তর্জাতিক সম্মেলনের এজেন্ডা ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্রভিত্তিক সমাধান। সেখানেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ফ্রান্সের। সৌদি আরবের প্রত্যাশা, আরও অনেক দেশ অনুসরণ করবে প্যারিসকে। Dorothy Tasrin, Jamuna news.